আসসালামু আলাইকুম, welcome back to my FatemaFardin channel. গ্রামের গন্ধমাখা এক পুরনো অথচ চিরচেনা স্বাদের গল্প নিয়ে আজ হাজির হয়েছি আমের ঝুরি আচার। এই আচার শুধু একটা খাবার না, এটা এক একটা ঘ্রাণ, এক একটা টান, এক একটা স্মৃতি। আজকে আমরা তৈরি করব সেই স্বাদেরই এক সহজ কিন্তু মন জয় করে নেওয়া রেসিপি, ঝুরি আচার। একদম আমাদের উঠোনের গাছ থেকে পেড়ে আনা কাঁচা আম, নিজের হাতে থেতো করা সরিষা, গ্রামের মাটি মেখে বেড়ে ওঠা প্রতিটা উপকরণ, সব কিছুর মাঝে মিশে আছে ভালোবাসা, যত্ন আর ঘরের সেই আপন গন্ধ। চলুন তাহলে শুরু করি স্মৃতির ভাঁজে জড়ানো এই স্বাদের সফর, আমাদের নিজ হাতে তৈরি ঝুরি আচারের যাত্রা। এই যে তোমরা যা দেখছো, এটা কোনো বাজার থেকে কেনা নয়। আমাদের বাড়ির উঠোনে দাঁড়িয়ে থাকা সেই পুরনো আম গাছটা থেকে নিজ হাতে পেড়ে আনা টইটম্বুর কাঁচা আম। সকালের নরম রোদে গাছের পাতার ফাঁক গলে যখন এই কাঁচা আমগুলো ঝুলে থাকে, মনে হয় প্রকৃতি যেন নিজ হাতে টেনে দেয় তোমার শৈশব। এই আমের গায়ে লেগে আছে কুয়াশা, ভোরের শিশির আর মাটির গন্ধ। গাছে ঝুলে থাকা প্রতিটা আম যেন এক একটা টক মিষ্টি গল্প। এই আম দিয়েই আমরা তৈরি করব ঝুরি আচার, একটা এমন রেসিপি যেখানে মিশে থাকবে ঘরের স্বাদ, গ্রাম বাংলার ঐতিহ্য আর মায়ের হাতের ছোঁয়া। আপনারা ঠিকঠাক দেখে রাখবেন, কারণ এই আমই কিন্তু আজকের পুরো স্বাদের মূল নায়ক। আম গাছ থেকে পেড়ে আনা টক কাঁচা আমগুলো এবার ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমের গায়ে লেগে থাকা পাতার ছায়া, মাটির ছোঁয়া, সব কিছু যেন এক টুকরো গ্রাম বাংলার স্মৃতি। খোসা ছাড়ানোর পর টুকরো করে কাটছি, যেন পরের ধাপে গ্রেট করার সময় সহজ হয়। এক একটা টুকরো কাটার সময় আমের সেই স্বতন্ত্র টক গন্ধটা নাকে আসছে, যেন শরীর মন জেগে উঠছে। এরপর গ্রেট মেশিনে দিয়ে আমগুলোকে ঝুরি ঝুরি করে কুড়িয়ে নিচ্ছি। এই ঝুরি করার পুরোটা প্রক্রিয়া বেশ শান্ত, ধীরে আর উপভোগ্য। প্রতিটি গ্রেট করা টুকরো যেন জানিয়ে দিচ্ছে, আমি প্রস্তুত, এখন শুধু একটু যত্ন আর মশলার ছোঁয়া। এভাবেই ধীরে ধীরে তৈরি হচ্ছে আমাদের ঝুরি আচার। তৈরির মূল ভিত্তি কাঁচা আমের ঝুরি। এটুকু পর্যায়ের বোঝা যায় এই আচার হবে শুধু স্বাদে না, অনুভবে অনেক বিশেষ।
এবার আমের ঝুরি আচার তৈরির জন্য প্রয়োজনীয় কিছু মুখরোচক উপকরণ তুলে ধরছি। প্রথমে আছে পেঁয়াজ কুচি, যেটা আচারকে শুধু সুগন্ধি নয়, একটা হালকা কড়া ঝাঁঝ দেয়, যা আমের টক স্বাদের সঙ্গে মিশে একেবারে অন্যরকম স্বাদ তৈরি করে। তারপর দেখানো হচ্ছে সরিষা। এই সরিষা বাটা হবে আচার তৈরির আসল মেজাজ। এর একটা নিজস্ব ঝাঁঝ আছে, আর সেই ঝাঁঝটুকু পুরো আচারটাকে করে তোলে আরও বেশি স্বাদযুক্ত, সংরক্ষণযোগ্য আর একেবারে দেশি ঘরোয়া। এবার আমরা চলে এসেছি সবচেয়ে গুরুত্বপূর্ণ আর ঐতিহ্যবাহী ধাপে, সরিষা থেতো করা। হামানদিস্তায় ধীরে ধীরে হাতে করে থেতো করা হচ্ছে সরিষা। এবার শুরু হচ্ছে আসল স্বাদ গঠনের পর্ব। গ্রেট করে রাখা কাঁচা আমের ভেতরে ধীরে ধীরে যোগ করা হচ্ছে পরিমাণ মতো লবণ। এই অংশটা যতটা সহজ দেখায়, এর গুরুত্ব কিন্তু অনেক। লবণ শুধু স্বাদই বাড়ায় না, আমের তীব্র টক স্বাদকে ব্যালেন্স করে এবং প্রাকৃতিকভাবে সংরক্ষণের কাজও করে। এবার সেই উপাদান যার গন্ধেই ক্ষুধা বেড়ে যায়। আমের মধ্যে ধীরে ধীরে যোগ করা হচ্ছে সুন্দর করে কুচানো পেঁয়াজ, আর কাঁচা পেঁয়াজ ভর্তা স্বাদে এনে দেয় ঝাঁঝালো একটা স্পর্শ, যেটা একদিকে যেমন স্বাদের গভীরতা তৈরি করে, অন্যদিকে আমের টক লবণাক্ত ভাবকে দেয় এক চমৎকার ব্যালেন্স। পেঁয়াজ কুচিগুলো যেন হালকা গোলাপি আর সাদা রঙের এক শুকনো ছায়া এনে দেয় পুরো মিশ্রণে। পেঁয়াজ মেশানোর সময় পুরো ঘরে ছড়িয়ে পড়ে এক পরিচিত গ্রাম বাংলার রান্নাঘরের গন্ধ। এখন আসল জাদু শুরু হচ্ছে, যেখানে প্রতিটি মশলা একে একে এসে মিশে যাচ্ছে আমাদের টক ঝাল ঝুরি আচারটায়। প্রথমে যোগ করা হলো এক চিমটি চিনি। এই চিনি কিন্তু শুধুই মিষ্টতা আনে না, টক আর ঝালের মধ্যে এক অসাধারণ সামঞ্জস্য তৈরি করে। পোড়া শুকনা মরিচের গুঁড়ো আসতেই যেন একটা মিষ্টি ঝাঁঝ উঠল। তারপর এলো জিরা গুঁড়ো আর পাঁচফোড়নের গুঁড়ো, যার ঘ্রাণ একদম ঘর মাতিয়ে তোলে। এই মশলা আমাদের আচারটাকে আরও বেশি ঘ্রাণবহুল আর রুচিকর করে তোলে।
তারপর এসেছে এই রেসিপির প্রাণ, সরিষা বাটা আর সরিষার তেল। এই দুটো উপাদান একসাথে মিশলে যে কোনো আচারই পায় এক ঘরোয়া, খাঁটি এবং শক্তিশালী স্বাদ। সরিষার তেলের গাঢ় সুবাস যেন মিশে গেল আম আর পেঁয়াজের গায়ে। এরপর একটু হলুদ গুঁড়ো আর সামান্য মরিচ গুঁড়ো, যার রং আর ঝাঁঝ পুরো মিশ্রণকে করে তোলে প্রাণবন্ত, রঙিন আর মজাদার। সব উপাদান একে একে যোগ হওয়ার পর মনে হচ্ছে যেন এই মুহূর্তেই খেতে বসে যাই। এই মশলা ও তেল মেশানোর ধাপে আচারটির মৌলিক স্বাদ তৈরি হয়। শুধু জিভেই না, মনে প্রাণেও ছুঁয়ে যায়। এটাই সেই স্বাদ যা বছরের পর বছর মনের মধ্যে গেঁথে থাকে। এবার সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পালা। একটা বড় বাটিতে সমস্ত উপকরণ, গ্রেট করা টক কাঁচা আম, পেঁয়াজ কুচি, সরিষা বাটা, চিনি, জিরা গুঁড়ো, পোড়ামরিচ, সরিষার তেল, লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো সব একসাথে এসে যেন একটা ঐতিহ্যের গল্প লিখছে। হাত দিয়ে যত্ন করে সব উপকরণ মাখিয়ে নেওয়া হচ্ছে। মাখানোর সময় এক এক করে সব মশলার ঘ্রাণ উঠে আসছে।
মাখানোর সময় এক এক করে সব মশলার ঘ্রাণ উঠে আসছে, যেন প্রতিটা উপাদান একে অপরের সঙ্গে কথা বলছে। এ সময়ে মনের ভেতর একটা আলাদা শান্তি কাজ করে।
এখন আমরা তৈরি করা মাখানো মিশ্রণটা একটা বড় ডালায় তুলে নিচ্ছি। ডালার উপর একেবারে সমান করে পাতলা করে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এভাবে ছড়িয়ে দিলে রোদের তাপে প্রতিটা অংশ সমানভাবে শুকাবে। দিন কয়েক রোদের মধ্যে রেখে যত্ন করে শুকিয়ে নেওয়ার পর অবশেষে তৈরি হয়ে গেছে আমাদের সেই স্বাদে ভরা, ঘ্রাণে মাতানো আমের ঝুরি আচার। শুকিয়ে নেওয়ার পর প্রতিটা ঝুড়ি আলাদা আলাদা হয়ে গেছে। এ ছিল আজকের গ্রামীণ ঘরোয়া স্বাদের একদম মায়াভরা রেসিপি, আমের ঝুরি আচার। প্রতিটা ধাপে ছিল যত্ন, ভালোবাসা আর আমাদের শিকড়ের স্পর্শ। আপনারা যদি ভিডিওটা উপভোগ করে থাকেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে জানিয়ে দিবেন কেমন লাগলো। আর এমন আরও সহজ আর মজাদার রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্রামের ঘ্রাণমাখা গল্প নিয়ে আবার আসবো পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।